Hello guys, assalamu alaikum. Welcome to my YouTube channel Shakibul blog BD and welcome to my new blog traveling to Saint Martin, Chera Dip and Mini Sundarban. তো আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের মানচিত্রে একেবারে শেষ প্রান্তে সেন্ট মার্টিন দ্বীপ থেকে প্রায় 2.5 কিলোমিটার দক্ষিণে অবস্থিত, যাকে সবাই আমরা ছেড়া দ্বীপ হিসেবে চিনি, যেটাকে স্থানীয়রা আবার ছেড়াদে দ্বীপ বলে থাকে। জোয়ারের সময় ছেড়া দ্বীপ মূল ভূখণ্ড থেকে সম্পূর্ণ বিচ্ছিন্ন হয়ে পড়ে, যার জন্য এর নাম দেওয়া হয়েছে ছেড়া দ্বীপ। সেই সাথে আজকে আমরা মিনি সুন্দরবনটাও ঘুরে দেখব, যেটা কিনা এক টুকরো বাংলাদেশের বুকে মালদ্বীপ। সো সবাইকে ভিডিওটা শেয়ার করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর হ্যাঁ, যারা আমার এই ভিডিওতে নতুন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আপডেটগুলো খুব সহজে আপনারা পেয়ে যান। তো চলুন ভিডিওর মূল পর্বে চলে যাই।
Hello friend, good morning from Saint Martin. তো বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি সেন্ট মার্টিনে আছি। তো আজকে হচ্ছে একটু সকাল সকাল ঘুম থেকে উঠে আসলাম একটু বিচ পারে সেন্ট মার্টিন ভিউটা দেখার জন্য। মর্নিংয়ের ভিউটা সত্যি অসম্ভব সুন্দর দেখতে। আমি যদি আপনাদেরকে একটু দেখাই। তো সকাল সকাল বিচ পারে যে আবহাওয়াটা, যে ওয়েদার, এটা সত্যি অসম্ভব সুন্দর। আমার কাছে খুব ভালো লাগে, আমি খুব এনজয় করি সকাল টাইমটাতে। সকালে যে আবহাওয়াটা, সকালে সেই বাতাস খুব দারুণ। তো এই যে দেখুন, একদম সূর্যটা ঠিক আমার উপরে এসে পড়ছে। সকাল সূর্যটা দেখতে অনেক সুন্দর। এবং সাগরের ঢেউগুলো যদি আমি একটু দেখাই আপনাদেরকে, আমরা চলে যাব হচ্ছে ছেড়াদ্বীপে।
করলাম তা তো ওই সময় ওর মতো বয়স।
হ্যালো ফ্রেন্ড, এখন আমরা যাচ্ছি হচ্ছে ছেড়াদ্বীপ সেন্ট মার্টিন থেকে।
এনে একটা নৌকা ছিল কিছু
তো আমরা হচ্ছে একটা অটো রিজার্ভ করছি, যেহেতু আমাদের টিম মেম্বার 7 জন। বাট আমি জানি না, আমি শিওর না যে ছেড়াদ্বীপের ভিতরে ঢোকা যাবে কি না, কারণ আমি যাওয়ার আগে চেক করেছিলাম অনেকজনের সাথে, গভর্নমেন্ট থেকে নাকি ইনস্ট্রাকশন দেওয়া আছে যে ছেড়াদ্বীপের ভিতরে যাওয়া যাবে না, বাট ছেড়াদ্বীপের ওইখান থেকে দূর থেকে ঘুরে এসে দেখা যাবে।
দোকানপাট আছে না সামনে, রেস্ট্রিকশন রেস্ট্রিক্টেড আছে।
তো সেটাই আমি অ্যাকচুয়ালি যাচ্ছি প্র্যাকটিক্যালি দেখার জন্য যে অ্যাকচুয়ালি রেস্ট্রিক্টেডটা কতটুকু, কী পরিমাণ দেওয়া আছে, কী কী রিজন আছে, সম্পূর্ণ বিস্তারিত আপনাদের দেখাবো আমার এই ভিডিওর মাধ্যমে। দেখতে থাকুন। আর আমি যদি সেই সাথে যদি কিছু ভিউ আপনাদের দেখাই, দেখেন সকালের রোদটা কত সুন্দর, হ্যাঁ খুব মিষ্টি একটা রোদ, সকালের রোদটা আসলে অনেক মিষ্টি। এই যে দেখতে পাচ্ছেন পাশে দুই পাশে কে গাছগুলো অসম্ভব রকম সুন্দর। এই যে দেখেন আমরা এই রুট ধরে আমরা যাবো হচ্ছে ছেড়াদ্বীপের শেষ মাথার দিকে যাওয়ার চেষ্টা করব। তো আমরা হচ্ছে অটো থেকে নেমে পড়লাম, কারণ সামনে একটু রাস্তা আছে, অটো যেতে পারবে না, কেন হ্যাঁ এইটুকু জায়গা একটু ভালো না। অটোর অনেক সময় অটো যেতে গেলে এই বালুর ভিতরে অটোর চাকা সমস্যা হয়ে যায়, যার কারণে আমরা এখানে নেমে পড়লাম। তো আমরা এখান থেকে হেঁটে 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 যাবো। এখানকার যারা স্থানীয় বাসিন্দারা আছে তারা হচ্ছে এই সমুদ্র থেকে তারা মাছগুলো ধরে এবং তারা শুটকি করে এগুলো বেসিক্যালি।
মূলত এটা জোয়ারের সময় জাল পেতে রাখে এবং যখন বাটার সময় আসে সে সময়তে পানিটা শুকিয়ে গেলে মাছগুলো জালের ভিতরে ধরা পড়ে এবং ওটাতে ভালো করে ধুয়ে প্রক্রিয়াজাতকরণ করে শুটকি হিসাবে পরিণত করে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ রাইট, এক্স্যাক্টলি সেটাই। কি লাগছে মূলত এই যে ছেড়াদ্বীপের সাইনবোর্ডটা দেখেন, হ্যাঁ এই যে সাইনবোর্ড,
তো ভাইয়া, ছেড়াদ্বীপের এই আনন্দটা যদি উপভোগ না করতে পারা যায় তাহলে মূলত সেন্ট মার্টিনের আনন্দটাই পরিপূর্ণতা পায় না।
হ্যাঁ এই জন্য এটা হচ্ছে কি হয়।
এটা হচ্ছে মেইন থিংস। মূলত যেখানে দ্বীপটা সেরা, মূলত মাঝখানে যে পানীয় অংশটুকু রয়েছে সেটুকু পার হওয়ার চেষ্টা করিতেছি।
হুম তো
আশা করি হয়তো ভালোভাবেই পার হয়ে ছেড়াদ্বীপে উঠতে পারবো।
তো এখানে যে বিষয়টা হচ্ছে এখন চলতেছে মূলত হচ্ছে জোয়ার চলতেছে। তো সো তাতে যদি দেখেন জোয়ার জন্য এই যে পানি পানি এই যে হ্যাঁ এখানে এইটুকু জায়গায় পানি আর ওইটুকু যাব আবার শুকনা। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার খুব ইচ্ছা ছিল আমি ছেড়াদ্বীপটাতে যাব এবং আপনাদেরকে দেখানোর জন্য, বাট আসলে আমাকে মাঝপথে থামিয়ে দেওয়া হয়েছে। পর্যটক যে পুলিশ আছে তারা আসলে যাইতে দিচ্ছে না এবং দেখতে পাচ্ছেন যারা ইতিমধ্যে গিয়েছিল তাদেরকে রিটার্ন করা হচ্ছে, ওইখান থেকে তাদেরকে ব্যাক দেওয়া হচ্ছে। তো যার কারণে হচ্ছে আমি ছেড়াদ্বীপটাতে যেতে পারলাম না।
তো আসলে খুবই খারাপ লাগলো, কারণ আমি যদিও অবশ্য আসার আগে কিছু ইনফরমেশন ছিল যে যাইতে দেয় না, বাট তারপর আসছিলাম যদি কোনোভাবে যাওয়া যায়। তো আসলে খুব কষ্ট লাগলো, বাট কিছু করার নাই, সরকারি নির্দেশ সেটা তো আমাদের মানতেই হবে, তাই না? তো যার কারণে আমি হচ্ছে ছেড়া দ্বীপটাতে যাইতে পারলাম না। বাট আসলে ছেড়া দ্বীপটা আমার মানে যাওয়ার জন্য খুব ইচ্ছা ছিল। তো আমি এখন চলে যাবো মিনি সুন্দরবনে।
তো বন্ধুরা, আমি চেষ্টা করছিলাম ছেড়াদ্বীপে যাওয়ার জন্য, বাট আমাকে ওখান থেকে টুরিস্ট পুলিশ আমাকে রিটার্ন করে দিয়েছে, আমাকে ছেড়াদ্বীপে যেতে দেয় নাই। কারণ এখানে সরকার থেকে নির্দেশনা আছে যে ছেড়াদ্বীপ ভ্রমণ করা যাবে না। অন্যরকম সুন্দর একটা জায়গা আছে। দেখেন, এই হচ্ছে আপনার হচ্ছে কেয়া বাগান। তো বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে সেন্ট মার্টিনের দক্ষিণ সাইডে, যেখানে আপনারা সবাই জানেন যে এই জায়গাটার নাম হচ্ছে মিনি সুন্দরবন। তো সেখানে আমি আছি। তো আমি আপনাদের দেখাতে যাচ্ছি মিনি সুন্দরবনটা অ্যাকচুয়ালি কেমন, কেন মিনি সুন্দরবন বলা হয়। সো তো দেখেন, আপনি আসলে মনে হবে এটা আপনার সুন্দরবন আসছেন, টোটালি সুন্দরবনের ফিলটা আপনি পাবেন। এই দেখতে পাচ্ছেন, এই মিনি সুন্দরবনে এসে আমাদের ছোট্ট দুইটা গাইড, এখানকার লোকাল, তো তারা বলতেছে ভাইয়া চলেন ভিতরে আপনাকে সুন্দর করে দেখাচ্ছি। তো চলেন আমরা দেখি ভিতরে কতটুকু যাওয়া যায়, কতটুকু সুন্দর দেখা যায়। চলো। তো এই সাইডটা হচ্ছে, এটা হচ্ছে সুন্দরী গাছ, আর এই সাইডটা হচ্ছে কেয়া বাগান। তো আপনাদের একটা সুন্দর জিনিস দেখাই, এটা হচ্ছে কেয়া ফল। ওকে, কি সুন্দর সুন্দর না? আচ্ছা, তো চলুন আমরা ভিতরে যাই। এই তোমরা আসো আমার সাথে।
ও মাই গড বন্ধুরা, আপনারা কি দেখতে পাচ্ছেন ওই কে আসতেছে? অ্যাকচুয়ালি উনি হচ্ছে LiliputFarhan ভাই, উনি খুব ভালো কন্টেন্ট বানায়, বাট আমি ভিডিও করার সময় ওনাকে খেয়াল করি নাই, পরে এডিটিংয়ের সময় ওনাকে দেখে আমার মনে পড়ছে।
এখানে জায়গাটা অনেক সুন্দর, যার কারণে। এই আমার গাইড কোথায় ভাই? এদিকে আসছো তুমি। হ্যাঁ তাই না?
এটা ঘুরা ফুরা যায় মানুষ। জি
বিকেলের সময় এখানে অনেক মানুষ থাকে না?
না,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সকালে ওখানে যায় শিয়া দিবে এরকম আসে না এখানে।
ও আচ্ছা। তো এগুলো হচ্ছে দেখেন এখানে অনেক কোরাল, এই জন্য সবাই একটু সতর্কের সাথে আসবেন। আর হচ্ছে গিয়ে এই কোরালগুলো দেখেন, সেন্ট মার্টিনের মূল আকর্ষণ হচ্ছে এই কোরাল। পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, আর পরে গেলে ভালো রকম একটা ইনজুরি হবে।
বিকেল
তো যার কারণে যখন আপনারা আসবেন একটু সাবধানের সাথে আসবেন। আর এই হচ্ছে যদি আমি দেখাতে চাই, ও ওয়াও, জাস্ট ওয়াও, কি সুন্দর ভিউ। হ্যাঁ, চিন্তা করা যায়, অসাধারণ। তো অনেকে দেখছি ওই লাস্ট মাথায় গেছে। ওয়াও, কি ঢেউ!
মোবাইল কই
সেন্ট মার্টিনে সব থেকে এই জায়গাটাতে ঢেউ বেশি হয়।
মোবাইল কই সব ছড়া দিই তোমার ডিউটি ডিউটি ডিউটি
হ্যাঁ, আর আমি যদি দিতে দেখাই, দেখেন ওই হচ্ছে আমাদের হচ্ছে মিনি সুন্দরবন। আমরা মিনি সুন্দরবন পার হয়ে ওই জায়গাটাতে যাওয়া যাবে?
যাও যাবে না, পানি জোয়ার তো যাওয়া যাবে না,
জোয়ার না?
পানি পড়ে যাবে।
আচ্ছা না, এখানে দেখতে পাচ্ছেন অনেকেই ছবি তুলতেছে। হ্যাঁ, এই জায়গাটা আসলে অসম্ভব সুন্দর। ওই দিক দিয়েও সামনের দিক দিয়েও যাওয়া যায়। এখানে পুরো জায়গাটুকু কুড়ালে ভরা। তো আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা জায়গায় আছি, বাট এই জায়গাটা কিন্তু হাঁটা খুব রিস্ক। আচ্ছা, এগুলো তো কুড়াল তাই না?
জি তোমার একটা ছবি তোলা
হ্যাঁ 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 হ্যাঁ, ছবি তুলবা, ছবি তুলবা, দাঁড়াও। তো দেখেন আমার ইচ্ছা ছিল ওই জায়গাটা যাওয়ার জন্য, বাট আমি একটু লেট করে আসছি, কারণ হচ্ছে
ওটা মালদ্বীপ বেয়া, ওখানে একটা ডুবে গেছে না, একটা মালদ্বীপ।
আচ্ছা আচ্ছা।
সবার জন্য গলিয়ে দেবেন না, সিঁড়ি গলিয়ে দেবেন না, মালদ্বীপ।
তো এখন হচ্ছে আমি হচ্ছে ওই সামনের জায়গাটা যেতে চাচ্ছিলাম, বাট যেহেতু জোয়ার আসছে, সবাই না করতেছে এখন যাওয়াটা ঠিক হবে না, যার জন্য যেতে পারছি না। কারণ আমি একটু সকালে ঘুম থেকে উঠতে দেরি ঘুম থেকে উঠছি, যার কারণে আমার আসতে লেট হয়ে গেছে। তো এই হচ্ছে আমাদের ভিউ, অনেক সুন্দর, তাই না?
ও